আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাকে দেখতে পাচ্ছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক, আজকে বসেছি জার্মানি নিয়ে কথা বলার জন্য, কারণ জার্মানির যে অপরচুনিটি, জার্মানির যে সুযোগ, যে জার্মানির যে উচ্চ আয়, সেটি কিন্তু আপনারা মনে হয় যে ভুলতে বসেছেন, কারণ জার্মানির বিষয়ে রেসপন্সটা খুব একটা বেশি নেই। তো জার্মানিতে আপনারা কীভাবে সহজে যেতে পারবেন, কি পদ্ধতি অবলম্বন করে আপনারা জার্মানি যেতে পারবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ জার্মানি। জার্মানিতে আমরা কিভাবে যেতে পারি? তিনটে ক্যাটাগরিতে যেতে পারি। একটা হলো যে আপনি জব সিকার ভিসা নিয়ে যেতে পারবেন এবং সেখানে ভিসা নিয়ে গিয়ে আপনি আপনার এক বছর ভিসা দিবে, কাজ সংগ্রহ করে কাজ করবেন। আরেকটি হলো যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাবেন। এর মধ্যে আবার দুটো ক্যাটাগরি, একটা হচ্ছে যারা কম শিক্ষিত তাদের জন্য, আরেকটি হচ্ছে যারা উচ্চশিক্ষিত তাদের জন্য। তো সবিস্তারে আলোচনা হবে একটু পরেই। শুরুতে চলুন না দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ১৬টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন ৩,৫৭,০২১ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে ৬৩তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা ৮,২২,৮৯,৩৩৮ জন এবং বর্তমানে বিশ্বের ১৭তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে ২৩৬ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে বর্তমানে এদেশে কি কি কাজ রয়েছে, কোন কোন সেক্টরে কাজ রয়েছে। দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি।
আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
হ্যাঁ, আমরা দেখলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। এবার যেটি জানার দরকার সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
জেনে গেলাম যে কী কী সুযোগ সুবিধা রয়েছে জার্মানিতে। এখন কথা হচ্ছে যোগ্যতার প্রশ্ন, যে কে যেতে পারবে, কারা যেতে পারবে, ডকুমেন্টসের কী প্রয়োজন হবে, বয়স কত হবে, যোগ্যতা কী হবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম আরেকটি ভিডিও প্রতিবেদন, আমরা যেখানে জানতে পেরেছি যে আমাদের কি কি দক্ষতা যোগ্যতার প্রয়োজন হবে। আমাদের মধ্য থেকে যারা 18 থেকে 45 বছর বয়সী রয়েছি, সুঠামদেহের অধিকারী রয়েছি, সুস্থ রয়েছি, আমাদের থানায় কোনো ক্রিমিনাল রেকর্ড নেই এবং আমরা চমৎকার একটা কাজ জানি এবং আমরা ইংরেজিতে দক্ষ অথবা জার্মানি ভাষায় দক্ষ, তাহলে কিন্তু জার্মানি আমাদের জন্য অবারিত। আর আরেকটা বিষয় বলেছিলাম যে জব সিকার ভিসা, হ্যাঁ এ বিষয়ে একটু বলি। সেটি হচ্ছে যে পৃথিবীর যে কেউ জার্মানি গিয়ে জব সিকের ভিসা নিয়ে কাজ খুঁজে নিতে পারে। সেটি বাংলাদেশেও সম্ভব। এক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে প্রায় 20 লক্ষ টাকার মতো। আপনাকে 17.5 লক্ষ টাকা জার্মানের যে কোনো ব্যাংকে আপনার নামে অ্যাকাউন্ট খুলে জমা দিতে হবে। এরপরে দূতাবাসের অন্যান্য যে প্রক্রিয়া আছে সেগুলো সম্পাদন করে মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে আপনি জার্মানি যাবেন। সেখানে আপনাকে হয়তোবা 1 বছরের ভিসা দিবে, এর মধ্যেই আপনাকে চাকরি খুঁজে বের করতে হবে এবং রিপোর্ট করতে হবে হ্যাঁ আমি চাকরি পেয়েছি, এবং এরপর আপনাকে টিআরসি দেওয়া হবে আরও 1 বছর বা 2 বছরের জন্য। এবং সেখানে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বা জব সিকার ভিসা নিয়ে যেভাবে যান না কেন 3 বছর টিআরসি কার্ড পাবেন এবং 3 বছর পরে আপনি যদি ভাষা শিক্ষায় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, সোশ্যাল কার্ড পান, তাহলে আপনি জার্মানির নাগরিকত্ব লাভ করবেন। এবং আপনি যদি সেখানে কোনো জার্মান তরুণীকে বিয়ে করেন বা কোনো তরুণী গিয়ে যদি কোনো তরুণকে বিয়ে করে, তাহলেও কিন্তু সে জার্মানির নাগরিকত্ব লাভ করবে। ইভেন যে সন্তান আপনাদের জন্মগ্রহণ করবে জার্মানিতে, সেও হবে জার্মান নাগরিক। এটি বর্তমান জার্মান সংসদের আইন। সুতরাং আর বেতনের যে বিষয়গুলো রয়েছে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এখানে উচ্চ বেতন, অর্থাৎ প্রায় 11 থেকে 13 ইউরো করে পার আওয়ার দিচ্ছে। সুতরাং আমি যেটি বলবো যে সব দিক বিচারে জার্মানি হতে পারে আপনাদের জন্য একটা শ্রেষ্ঠ গন্তব্য। তো দর্শক, আপনারা যারা জার্মানি যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন পাশে দেওয়া নাম্বারে, অথবা ফোন করুন, অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, শুক্রবার ছাড়া এবং সরকারি বন্ধগুলো ছাড়া। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তাদেরকে আসতে হবে সকাল 10টা থেকে 2টার মধ্যে। আর এছাড়াও আমাদের বিজ্ঞ কাউন্সিলরবৃন্দ রয়েছেন, সারাদিন আপনাদেরকে সেবা দিতে প্রস্তুত। সুতরাং ভয় পাওয়ার কারো কারণ নাই। আপনি অফিস ফোনে কথা বেশি না বলে অফিসে চলে আসবেন, চা খাবেন, গল্প করবেন, এর মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যেসব বিষয়গুলোকে আপনি বাধা মনে করছেন, ভয় পাচ্ছেন, কীভাবে যাব, কেমনে যাব, ওগুলো সমাধান করে দেবেন আমাদের কাউন্সিলরবৃন্দ। সুতরাং টেনশনের কোনো কারণই নেই। দর্শক, ভিসা প্রফেসরের এক কাপ চায়ের দাওয়াত দিয়ে আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।